জামাত বিএনপি যে পথে হাঁটছে, যে পথে যাচ্ছে, তাতে আওয়ামী লীগ আবারও যা শুরু করলো সেটা তাদের করতেই হচ্ছে, কিছু করার নেই। এটা রাজনীতিতে একদিক থেকে ইতিবাচক আর একদিক থেকে হতাশাজনক। আমরা আলোচনা করছি উনত্রিশে এপ্রিল চব্বিশ। দর্শক, আওয়ামী লীগ সরকার আবারও বিএনপির উপর, জামাতের উপর দমন পীড়ন শুরু করে দিয়েছে। নামাজরত মুসল্লিদের উপর হামলা, গ্রেপ্তার, পানি খাওয়ায়, স্যালাইন বিতরণ করে তৃষ্ণার্ত গরমে কাতর সাধারণ মানুষের মধ্যে, শ্রমিকদের মধ্যে, সেখান থেকেও জামাতের নেতাকর্মীদের গ্রেপ্তার করে। বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার কিছুদিন বন্ধ ছিল, কিন্তু আবারও শুরু হয়েছে নানানভাবে, জামিন নামঞ্জুর থেকে শুরু করে পুরনো নির্যাতন সব শুরু হয়ে গিয়েছে। জামাতের লোকজনকে ধরে নিয়ে থানায় দিয়ে আসার ঘটনাও আবারও শুরু হয়ে গিয়েছে, গাজীপুরে ঘটেছে। মানে আওয়ামী লীগ আসলে এখন আতঙ্ক বোধ করছে যে কখন বিএনপি জামাত আবার জোরালো আন্দোলন শুরু করে আর তাদের মসনদ তাসের ঘরের মতো ভেঙে চুরে পড়ে। এই আতঙ্কে আবারও তাদেরকে নির্যাতন করতে হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বিবৃতিতে অনেকটা এই দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। কাল্পনিক কাহিনী সাজিয়ে মামলা করা এখন আওয়ামী লীগের প্রতিদিনের কর্মসূচি। এর মানে কিছুদিন কাল্পনিক কাহিনী সাজিয়ে এই গায়েবী মামলা এগুলো বন্ধ ছিল, কিন্তু এখনও আবার বিএনপিকে, আওয়ামী লীগকে বিএনপি জামাতের বিরুদ্ধে কাল্পনিক কাহিনী সাজিয়ে মামলা করতে হচ্ছে। এর মানে কি? এর মানে সাত জানুয়ারি নির্বাচনের আগে যখন ব্যাপকভাবে গায়েবী মামলা দিত, একটা আতঙ্ক থেকে বিএনপি জামাতের আন্দোলন ঠেকানোর জন্য, নির্বিঘ্নে ডামি নির্বাচন করার জন্য, এখনও আবার সেই ভয় থেকে কাল্পনিক কাহিনী সাজিয়ে মামলা দিতে হচ্ছে সরকারকে। মানে এটা দ্বারা এই বিষয়টা অ্যাটলিস্ট প্রমাণিত হয় যে বিএনপি জামাত উপজেলা নির্বাচন বর্জন করায় সরকার যথেষ্ট বিব্রত বোধ করছে, যার ফলে ক্ষিপ্ত হয়ে আবার নির্যাতন শুরু করে দিয়েছে। বিএনপি জামাত দলীয় প্রতীক ছাড়া অনানুষ্ঠানিকভাবেও যদি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে এরকম আচরণ হয়তোবা সরকার করতো না, আমি মনে করি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মী সহ দেশের বিরোধী দলগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার ও কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা দেয় এখন আওয়ামী লীগের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। সাত জানুয়ারির একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট এবং ক্ষমতার লোভ আওয়ামী লীগকে আরও বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে। কিছুদিন কিন্তু বন্ধ ছিল, কিন্তু আবারও হিংস্র হয়ে উঠেছে, আবারও সে আচরণ করতে হচ্ছে আওয়ামী লীগকে। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতি আমরা বিশ্লেষণ করছি মির্জা ফখরুলের বিবৃতিতে। মির্জা ফখরুল বলেন, রাষ্ট্র ক্ষমতা চিরকাল ভোগ করার অপচেষ্টার অংশ হিসেবে একদিকে খালেদা জিয়াকে মিথ্যা মামলায় বন্দী রাখা হয়েছে, অন্যদিকে দেশের মানুষকে ভীত সন্ত্রস্ত রাখতে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে সরকার। এখানে তিনি শুধু বিএনপির কথা বলছেন, কিন্তু আমি বিশ্লেষণে জামাতের কথা অ্যাড করে বলছি। তিনটা ঘটনা আমি স্পেশালি আবার উল্লেখ করব।
জামাতের লোকজন সাধারণ মুসল্লিদেরকে নিয়ে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করছিল, সেখানে হামলা করে মাইক ভেঙেছে, জায়নামাজ নিয়ে গিয়েছে, মুসল্লিদেরকে পিটিয়ে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। এই নির্যাতন করছে জামাতের বিরুদ্ধে। কিছুদিন আগে নীলফামারী রংপুর অঞ্চলে জামাতের এক নেতার বাসায় ঈদের পর সামাজিক অনুষ্ঠান থেকে বেশ কয়েকজন জেলা জামাতের নেতাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। এই কয়েকদিন আগে ফরিদপুরে জামাতের লোকজন পিকআপ ভ্যানে করে তৃষ্ণার্ত মানুষের মধ্যে স্যালাইন, পানি, শরবত এগুলো বিতরণ করছিল। পুলিশ এসে তাদেরকে তিনজনকে ধরে নিয়ে গিয়েছে। এর চাইতে কি নির্যাতন আর হতে পারে? তারপরে গাজীপুরে জামাতের পাঁচজন নেতাকর্মীকে স্থানীয় যুবলীগ নেতারা ধরে থানায় নিয়ে দিয়ে এসেছে যে এই এরা জামাত করে, এর মানে নিষিদ্ধের মতো। চিন্তা করেছেন? এভাবেই কিন্তু চলছে। তো জামাতেরটাও আমি অ্যাড করলাম, আর বিএনপিরটা তো মির্জা ফখরুল অ্যাড করলেন। ভীত সন্ত্রস্ত রাখতে এই কাজ সরকার করছে। মৌলভীবাজার জেলা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, দখলদার আওয়ামী সরকার ভয়াবহ দুঃশাসনে ক্রোধান্বিত হয়ে উঠেছে জনগণ। আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত জনগণের আন্দোলন থামবে না। এখন সরকার যে মাত্রায় জুলুম নির্যাতন করে তাতে জনগণের শান্তিপূর্ণ আন্দোলন করতে তো পারে না, জনগণ করতে দেয় না। এখন জনগণ বা বিএনপি জামাত তারা তো আর শান্তিপূর্ণ আন্দোলনের বিকল্পও কিছু খোঁজা খুঁজতে পারবে না বা সেটা সম্ভব নয়। এজন্য এই পথ চলা দীর্ঘ, এই পথ চলা ধৈর্যের, এখানে ধৈর্য ধরতে হবে, হতাশ হওয়া যাবে না। বারবার নির্যাতন আসবে, কিন্তু শান্তিপূর্ণ গণ আন্দোলনেই একমাত্র অপশন। বিএনপি মহাসচিব বিবৃতিতে মৌলভীবাজার জেলার গ্রেপ্তার নেতাদের বিরুদ্ধে দায়ের করা বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণীত মামলা প্রত্যাহার এবং অবিলম্বে তাদের মুক্তির জোর আহ্বান জানান। এই সেম টাইপের বিবৃতি আমরা জামাতের সেক্রেটারির পক্ষ থেকেও নিয়মিত পাই। আর মির্জা ফখরুল তো তাদের তার মূল কাজই মনে হয় এই গ্রেপ্তার, জামিন নামঞ্জুর এগুলোর বিরুদ্ধে বিবৃতি দেয়া, মানে এগুলো চলছে, এগুলো বন্ধ নেই। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মৌলভীবাজার জেলা বিএনপি সাধারণ সম্পাদক সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান ভিপি মিজান, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মহিতুর রহমান হেলাল, সহ সাংগঠনিক সম্পাদক মাহমুদুর রহমান, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক স্বাগত কিশোর দাস চৌধুরী, জেলা যুবদল সাধারণ সম্পাদক এ এস এম মুহিত, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহমেদ আহমেদ আহাদ, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক সিরাজুল ইসলাম পিরুন, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি যুবনেতা এমিন ইশাদ, জেলা জাসাসের মানে এরকম গুরুত্বপূর্ণ নেতাকে কাউকে গ্রেপ্তার করছে, কাউকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠাচ্ছে, কারো কারো বিরুদ্ধে নতুন মামলা দেওয়া হচ্ছে। সরকারের জুলুম দমন পীড়ন চলছে, আমরা প্রতিবাদ জানাচ্ছি।